গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
জি, আপনার নাম?
আমার নাম কবির মিয়া।
জি, এখানে মামুন ভাইয়ের ভিডিও দেখে আসছেন গাভী গরু কেনার উদ্দেশ্যে।
জি জি, আমি ভিডিও দেখে আসছি। জি হ্যাঁ, এলাকাটা খুব শান্ত, ভালো লাগছে আইসা, এই প্রথমেই আমি আসছি।
আসলে কেমন এলাকাটা কেমন? জি, এই প্রথম আপনি আসছেন গাভী গরু কেনার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসা যাবে, নির্ভয়ে আসা যাবে, কোনো প্রকার ঝামেলা দেখি না, একদম নিলিবিলি পরিবেশ।
যে কেউ আসতে পারবে এখানে, নির্ভয়ে আসতে পারবে। এবং মামুন জি মামুন ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার krishi Market-এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মামুন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর মামুন ডেয়ারি ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে মূলত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো নিলে আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
জি, শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া জামা মসজিদ পাড়া রঙিন টেলের গোয়ালটাই আমার।
জি জি আপনি মামুন ডেয়ারি ফার্মের মালিক, আপনি মামুন ভাই।
জি
এখান থেকে তো মূলত গাভী গরুটা বিক্রি করে থাকেন।
জি, গাভী গরুটাই মূলত ব্যবসা।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এ সপ্তাহে মোট ছিল ছয়টা,
জি, এখন আমরা ভিডিওতে দেখাবো কতগুলো, পাঁচটা গাভী গরু দেখাবো।
পাঁচটা করে দেখাবো। জি,
এর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে এবং দামটা কেমন থাকবে?
এর ভিতর হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু আছে, জার্সি অস্ট্রেলিয়া ক্রস।
জি, আর সর্বনিম্ন কেমন দাম থাকবে?
সর্বনিম্ন একটা গরুর দাম দেবো একই দাম একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন।
জি, এক লক্ষ পঁচপান্ন থেকে সর্বোচ্চ
এসব গরুগুলো যেটা একশো পঁচপান্ন দিচ্ছে, এই গরুগুলো আমি পঁয়ষট্টি সত্তর আয়াসে বেচছে, কিন্তু বর্তমানে একটু বাজার কম আছে, গরুটারও একটু টাইম আছে, যার জন্য যেটা চিপ রেট এখন একটু কমে পড়ে।
এখন একটু কমে পাবে।
এই গরুটাই যখন তলা রস আসবে ওলানে তখন দাম বেড়ে যাবে অনেক।
যে দেখা যায় যে আপনারা গাভী বিক্রি করেন, প্রেগনেন্ট গাভী নিয়ে আসেন, তলাবার যখন একটু কম থাকে তখন তো দাম থাকে একরকম, যখন তলাবারটা একটু ভালো হয় তখন তো অন্য দামে বিক্রি করেন।
জি জি, তখন একটু লাভের পরিমাণটা একটু বেড়ে যায়।
পাশে একটা ভাই আসছে, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি কোথায় থেকে আসছে।
জি
আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই, আমি গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
জি, আপনার নাম?
আমার নাম কবির মিয়া।
জি, এখানে মামুন ভাইয়ের ভিডিও দেখে আসছেন গাভী গরু কেনার উদ্দেশ্যে।
জি জি, আমি ভিডিও দেখে আসছি। জি হ্যাঁ, এলাকাটা খুব শান্ত, ভালো লাগছে আইসা, এই প্রথমেই আমি আসছি।
আসলে কেমন এলাকাটা কেমন? জি, এই প্রথম আপনি আসছেন গাভী গরু কেনার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসা যাবে, নির্ভয়ে আসা যাবে, কোনো প্রকার ঝামেলা দেখি না, একদম নিলিবিলি পরিবেশ।
যে কেউ আসতে পারবে এখানে, নির্ভয়ে আসতে পারবে। এবং মামুন যে মামুন ভাই যে যেরকমভাবে ভিডিওর মাধ্যমে কথা বলে এবং খামার এসে যে দেখলেন, কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই মিল আছে।
যে এবং আমরা যেরকমভাবে গাভীগুলো দেখাই সব কিছু মিল পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু মিল পাবে, না নির্ভয়ে আসতে পারে, কোনো ঝামেলা নেই।
এখানে আসলে তো কোনো ভয় নেই, যে কোন কোনো টেনশন নেই, এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
না না, হ্যাঁ, দেখে শুনে নিলেই বেশি ভালো হয়।
জি, আপনি পরামর্শ যদি আসলে যে আপনি যেভাবে আসে কিনলেন, আরও যারা আছে গাভী কিনবে, আসলে কিভাবে গাভীগুলো কেনা উচিত?
আমার মনে হয় এই ফার্মে, যে কোনো ফার্মে অর্থাৎ আইসা নিজের চোখ দেখা কিনলে ভালো হবে আমার মতো।
জি মামুন ভাই না এখানে আরো অনেক তো খামার আছে, আপনি তো ঘুরে হয়তো দেখছেন।
হ্যাঁ, অনেক খামার আছে, আমি সবগুলা খামারই ঘুরে ঘুরে দেখছি।
জি, কেউ কোনো বাজে মন্তব্য, কোনো খারাপ কথা বলছে, কেউ কোনো কিছু বলে নাই, আপনার ইচ্ছা মতো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
না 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 না, তাদের ব্যবহার ভালোই লাগছে। হ্যাঁ, আমি আমার মতো করে সবগুলো ফার্মে ঘুরছি, পরে আমার ভালো লাগছে মামুন ভাইয়ের এখান থেকে গরু আমি নিছি।
জি, এখান থেকে নিছেন।
জি, আমি এক টাকা নিছি।
কয়টা গাভী নিছেন? একটা গাভী নিছেন। কেমন দাম পড়ছে?
আমার দাম নিছে এক লক্ষ একান্ন হাজার টাকা।
এক লক্ষ একান্ন হাজার থেকে এখান থেকে গাভী নিছেন।
জি।
মামুন ভাই চলেন চলেন দেখি কতগুলি গাভী কালেকশন করছেন, এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা।
জি আসেন দেখেন। আর ভাই তো গরু জার্সি গরু নিছে, জার্সি তো আমার কালেকশন একটু কম থাকে। আর এই জার্সি গরু যে যাই আনি সচরাচর দেখা যায় যে অর্ডারের পরে চলে যায়।
জি
ভাইয়ের সাথে কথা কওয়া ছিল, ভাই আসলো, দেখা কানুন হলো, দাম দর বলে দিলাম, ভাই এলাকাটা ঘুরে দেখলো, দাম যা সব জায়গায় জাস্টিফাই করে অবশ্যই ইনশাল্লাহ কম পয়সার জন্য নিচে।
জি জি জি
আর জার্সি গরুগুলো এই গরুটা যে দামে দিচ্ছি ভিডিও দিলে ইনশাল্লাহ পঁয়ষট্টির নিচে কারণ নেওয়ার ক্ষমতা নাই, একদম চিপ রেটে, সামান্য কিছু ডাল ভাতের পয়সা হয়েছে ইনশাল্লাহ।
জি তাহলে চলেন বাদ বাকি যে গাভীগুলো রয়েছে এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
জি আসেন।
সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা হবে একদম মাঝারি আকৃতির। গাভীটার কালার আসছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আপনি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ফ্যান্সি কাট গরু দেন, গলায় চুল পরিমাণ কম্বল নাই এবং লাভেও নাই, মাথাটা দেন একদম টিয়া পাখির মতো ছোট্ট মাথা, কোনো কিছুই নাই, লেজটা হাঁটুর উপরে কান দুটে দেন, এক মুষ্টির ভিতরে আটকে যাবে।
নাভি কম্বল কোনো কিছুই নেই। জাত গাভীর যা যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি ইনশাল্লাহ। এসব গরু দেখলি পারে যদি কোনো দর্শকের খামার করার ইচ্ছা থাকে, এইসব গরু দেখলি পারে দর্শকরা গরু চিনতে পারবে, গরুর জাতমান চিনতে পারবে, বুঝতে পারবে।
জি, গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা আপনার দুইটাই ছিল, আবার দুইটা পরে উঠতেছে, চার দাঁতের দিক যাচ্ছে।
তাহলে তো এখন চার দাঁতই ধরে নেবে।
জি ইনশাল্লাহ।
চার দাঁতে এটা কি অবস্থাতে আছে এখন?
এটা আপনার ফুল এক মাস টাইম আছে বাচ্চা দেওয়ার,
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
এই অবস্থা প্রেগনেন্ট আছে। জি
যে এখন তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই।
এ সকল গাভী থেকে প্রথম বেনে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলোটা যত কমই থাকে ইনশাল্লাহ বারো তেরো কেজির কম থাকবে না, আর যদি ভালো ভালো প্রপার নার্সার করতে পারে চোদ্দ পনেরো কেজি আসতে পারে,
জি, বারো থেকে তেরো কেজি পাওয়া যেতে পারে, তবে দশ প্লাস ধরে নিলে ভালো হবে, ঠকবে না কখনো।
দশ তো আয়াসে থাকবে ইনশাল্লাহ। আর এ গরুটার আজকের এক দাম, আর গরুটা রেডি হয়ে গেলে কিন্তু আরেক দাম, কারণ আমাদের গরু হলো উলান পালান বা রেডির সাথে দাম।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি? জি জি, দেখা যায় যে গাভীর তলা বাড়লে আপনাদের দামটা একটু বৃদ্ধি পায়, আবার তলা কম হলে কিংবা গাভী অসুস্থ হলে তো তখন দেখা যায় লসে বিক্রি করেন।
আজকে যে হ্যাঁ তখন লসে বিক্রি করতে হয়।
এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এই এই অবস্থায় কোনো দর্শক যদি নেয় দাম চালি একশো পঁয়ষট্টি, কোনো দর দাম চলবে না, একশো পঁচপান্ন লাগবে।
জি, দাম চাই এক লক্ষ পঁয়ষট্টি।
দাম চালি একশো পঁয়ষট্টি পঁচাত্তর দাম চালি চাওয়ার জায়গা আছে, দর দাম চলবে না, কারণ অনেক মানুষের দর দাম জানে না, ভিডিও তো এইভাবে মাপও করা যায় না, যার জন্যে যেই লেক একশো পঁচপান্ন এই গরুটার দাম থাকলে এসে সব খামার ভিজিট করে যদি আমারটা কম হয় কমে নিতে পারবে, চ্যালেঞ্জ লইল।
জি জি জি, দাম এক কথায় চ্যালেঞ্জ রইল আপনার, যে এক লক্ষ পঁচপান্ন একদম। এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
দুই নাম্বার সেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা বিগ সাইজের গাভী। এই গাভীটার কালার আসছে সাদা কালো, এটি কি জাত মানের?
এটাও আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ড্যানোর যে সাপ সেই সাপই আছে, Original Holstein Friesian।
জি, original Holstein Friesian।
গরুটার পয়লেটি গরু আন্দাজের ব্যান পাইপ এবং দুধের উলানের পর রক মকগুলো দেখলে পারে বুঝতে পারবে যে এসব গরুগুলো কত লিটার দুধ মারতে পারে প্রথম বেনে।
গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা এটাও দুই দাঁতে ছিল, আবার দুইটা পড়েছে, চার দাঁতের দিক যাচ্ছে, চার দাঁতের দিক কেবলই যাচ্ছে, দুই দাঁত করলে বলা যায়, কিন্তু দাঁত পড়েছে আবার।
তাহলে তো চার দাঁতই ধরে নেবে। জি, আর দাঁত নিয়ে কিন্তু কখনো মিথ্যা কথা বলা যায় না, দাঁতটা ধরলে কিন্তু আর কিছু বলার থাকে না।
কিছু বলা আমি যেটা বলতেছি, দাঁত যদি চার দাঁত ফুল হয় কারণ লেয়া লাগবে এগুলো পাঁচ হাজার জরিমানা দেবো, কথা কাজে মিললে থাকলে
জি, এখানে এসে এখানে এসে দাঁতটা ধরে দেখে নেবে, কিংবা ভিডিও ফোনে কেউ দেখতে চাইলে দেখে তো নিতে পারবে।
যে ইনশাল্লাহ। দাঁত দুধলে কোনো সময় মিথ্যে কথা নাই।
চার দাঁতে এখন এই অবস্থাতে কি অবস্থাতে আছে গাভীটা?
এবছর প্রেগনেন্ট প্রথমবারের মতো বাচ্চা দিবি,
চার দাঁতে প্রেগনেন্ট আছে, এখন প্রথম টাইম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দিবি।
বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
এ গরুটা এখনো দশ থেকে বারো দিন ফুল টাইম নিবি।
দশ থেকে বারো দিন বাচ্চা দেওয়ার টাইম আছে।
জি, আর পোলেটি গরু আন্দাজে খুবই সাধনা গরু, আর দুধের ব্যান্ড পাইপ গুলো অনেক মোটা মোটা, অনেক দুধ বা দুধের গরু।
জি জি, মাশাআল্লাহ, বকনা গাভী আন্দাজে দুধের ব্যান্ড পাইপ গুলো অনেক শান্ত, অনেক মোটা আছে এবং গাভীটাও শান্তশিষ্ট আছে।
জি ইনশাল্লাহ।
এ গাভী থেকে দুধের আইডিয়া করা যায় কেমন প্রথম বিয়ানে?
এই গরুটা আমার একটা দীর্ঘ বিশ্বাস যে বিশ প্লাস, বিশ প্লাস যদি না হয় সতেরো আঠারো কেজির মরণ পড়বে না, হতে পারে।
সতেরো থেকে আঠারো কেজি হতে পারে।
জি
তারপরে যে ক্রেতা নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী, তার চোখের আইডিয়াতে তো দেখে শুনে নেবে।
জি,
অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে এবং প্রেগনেন্টে তো বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যে কোনো বানতে সেফ জোনে চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এ গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এটা চালিপারে দুইশো পাঁচ দশ দাম চাবো একশো পঁচানব্বই,
দাম একশো পঁচানব্বই এক দাম নাকি দরদামের সুযোগ আছে? এরপরে এরপরে হালকা কিছু সম্মানই হবে শুধু।
না হালকা কিছু সম্মানই করবো জাস্ট। জি
যেটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখ।
জি আসেন।
তিন নাম্বার সেয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা বিগ সাইজের গাভী। এই গাভীটার কালারও একদম সাদা কালো, এটা কি জাত মানের?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ফ্যান্সি কাট গরু, গলায় চুল পরিমাণ কম্বল নাই, নাভিও নাই।
জি
আর উলানের দেন ব্যান্ড পাইপ কেবলই ব্যাগা ব্যাকা দুটি করে রক বাইর হয়েছে, একদম ছোট টিয়া পাখির মতো পাতা, এবং কান দুটো আরো ছোট, একদম এক মুষ্টির ভিতরে আটকে যাবে।
জি, মাথাটা তো মাশাআল্লাহ অনেক ছোট আছে। জি জি, এটার জাত
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান সঙ্গে কিছু জার্সির ক্রস আছে,
না না অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
জি, এটা এটা আপনার দুই দাঁত বয়স কেবলই বের হচ্ছে, দুই দাঁত।
এ গাভীটার দাঁত বয়স কয়টা? দুই দাঁত। তাহলে তো এখন দুই দাঁত দেখে নিবে।
জি জি, দুই দাঁতই।
এখন কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে। এগুলোটা আপনার বারো তেরো দিন ফুল টাইম নিবি, বারো দুই সপ্তাহ থেকে বারো দশ থেকে বারো দিন হাইস্ট।
বাচ্চা দিতে এখনো বারো থেকে তেরো দিন টাইম নেবে।
জি হ্যাঁ, যে কোনো প্রান্তে যাবে, কোন দর্শক যদি চাই ডেলিভারি করে নেবে, ডেলিভারি করে দেওয়া যাবে,
অবস্থা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে। সেক্ষেত্রে কি আপনাকে কোনো খরচ দিতে হবে?
খরচ দেওয়া লাগবে না।
বাচ্চা ডেলিভারি করে নেবে, সেটা ফ্রি একদম করে নিতে পারবে।
হ্যাঁ, ফ্রি ফ্রি করে দেবো, কিন্তু ওই আপনার টাকাটা পেড করে দিতে হবে।
গাভীর যেটা দাম মিটবে আপনার সঙ্গে সেই টাকাটা পরিপূর্ণটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, পরিপূর্ণ দিতে হবে, কারণ আমরা একটা বেচে আবার আরেকটা কিনে এনে ডাইল ভাতের পয়সা বের করতে হয়।
এই গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আমার একটা বিশ্বাস যে বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, বিশ প্লাস।
বিশ প্লাস প্রেগনেন্ট গাভী। তারপরে আপনি বললেন যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং বার জরায়ু প্রত্যেকটা গরুর গ্যারান্টি আছে।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। জি, প্রেগনেন্টে তো বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, এটা এটা দাম চালি পাঁচ দশ চা যায়, আগেরটা এটা যদি কোনো দর্শক জোড়ালে একশো পঁচানব্বই করে নেবো, একশো পঁচানব্বই করে।
এটার দাম রাখছেন কেমন? জোড়ায় নিলে একশো পঁচানব্বই করে। আর জোড়ায় নিলে একশো পঁচানব্বই করে দাম পরে কি কিছু সুযোগ সুবিধা থাকবে?
যৎসামান্য আলোচনা করে সুযোগ সুবিধা করে দেওয়া যাবে।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন, চলেন চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
জি আছে।
মামুন ভাই চার নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের একটা গাভী, এক কথায় মহিষের মতো। এই গাভীটার পুরো বডিটা একদম কালো, তলা বাটে খালি সাদা। এটি কি জাত মানের?
এটা আপনার অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া জার্সি একটু বিট থাকতে পারে।
অস্ট্রেলিয়ান জাতের গাভী, যে অস্ট্রেলিয়া এবং জার্সির ক্রস আছে।
জি, এটা আপনার এটা চার দাঁত বের হচ্ছে, এই অবস্থা প্রথম পাঁচ চার দিবি প্রেগনেন্ট অবস্থায় আছে।
এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে? চার দাঁতে। এখন কি অবস্থাতে আছে গাভীটা?
এই গরুটা ফুল পঁচিশ দিন টাইম আছে।
চার দাঁতে এত বড় হয়েছে গাভীটা, যেগুলো
জি, অনেক বড় সড়ো গরু, অস্ট্রেলিয়া গরু সাধারণত মহিষের মতোই হয়, মহিষের চেয়েও বড় হয়।
যে সকল গাভীতে আরো বিয়ে নেবে বড় হবে, দেখা যাবে দুধটা তো বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আর গরু যে কোনো গরু আট দাঁত পর্যন্ত এক মুষ্টি হলেও বড় হয় ইনশাল্লাহ।
জি, এই গাভীটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এই গরুটা ফুল পঁচিশ দিন টাইম নেবে।
বাচ্চা দিতে টাইম নেবে ফুল পঁচিশ দিন।
জি
আর এই সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই।
না, এসব গরুগুলো লিয়া সবচেয়ে বেটার, যে কোনো বান্ধে যা সেটেলা আবহাওয়ার সাথে সেটেলা বাচ্চা দিবি।
যে এবং যে ক্রেতা নেবে দেখা যাবে তার বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে বাচ্চা দেবে।
জি,
যে এখন তো প্রেগনেন্টে বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বার ধরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন? তাও
এ গরুগুলো বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস থাকবে প্রথম বেনেই।
জি, প্রথম বিনে কাঁচা ঘাস যদি প্রপার কাঁচা ঘাস এবং খোল বসে যদি ভালো খাইতে দিতে পারে পঁচিশ কেজি আসতে পারে।
জি, তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি, আর কেবলই এ গরুটা বলা না, কেবলই হালকা একটু রস দিছে।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এইটা আর পরেরটা দাম চাবো না, দাম চালিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে।
জি
যেই লেক এই দুটো গরু আমি সরাসরি এসে যারা আসবে তাদের কাছে বিক্রি করবো।
জি, দামটা দেখা গেলে চাইলে অনেকে বাজে মন্তব্য করে, এই জন্য আর কি দামটা চাবেন না।
জি জি, যেই লিবি, কারণ সবাই তার গরু নেয় না, বাজে মন্তব্য যারা করে এরা তার গরু নেয় না।
জি
যারা গরু কিনবি, যারা গরু চেনে, বড় গরু যারা কেনে তাদের সাথে কথা বেশি বলতে হয় না, তারা আসলে পারে এসব গরুগুলো নজরে ধরে যাবে।
জি, তবে দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
জি ইনশাল্লাহ।
তারপরে আবার একজন ফোন দিলে এক একজনের কাছে এক এক দাম, আবার আরেকজনের কাছে কিন্তু এক এক রকম দাম চাওয়া যাবে না।
না না ওই রকম না, আমরা তো বেচার জন্য আনছি, দুই টাকা ডাল ভাতের পয়সা হলে পরে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
তো এটার দাম চাইলেন না আপনি, এটা ছিল চার নাম্বার।
জি
সর্বশেষ পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী আসলে, এটা ওভার বিগ সাইজের গাভী।
জি,
এই গাভীটার কালার আসছে সাদা কালো। এটি কি জাত মানের?
এটা আপনি Holstein Friesian, original Holstein Friesian.
জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এইটা আপনার, এটাও চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটাও আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে, প্রথমবারের মতো বাচ্চা দিবি।
এখন কি অবস্থাতে আছে গাভীটা? চার দাঁতে প্রেগনেন্ট। যে পাঁচটা গাভী দেখাচ্ছেন আপনি, পাঁচটা একদম প্রেগনেন্ট গাভী।
জি, প্রেগনেন্ট এবং সবগুলো গরু প্রথম বিয়ানের গরু।
প্রত্যেকটা গাভী একদম প্রথম বাচ্চা দেবে এমন গাভী।
জি
যে আর প্রত্যেকটা গাভীতে এখন সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে এবং বার ধরায় প্রত্যেকটা গরুর গ্যারান্টি আছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দেবে, বাচ্চা দিতে টাইম নেবে কতদিন?
এ গরুটা আপনার চোদ্দ পনেরো দিনের ভিতর বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো বানতে যাবে।
যে আর
আর এই এই দুটো গরু একই জোড়ার গরু, একই মহিলার গরু, বকনা বাল ছিল, রেডি হয়ে গেছে, বিক্রি করতে আবার উনি দুইটা বকন কিনছে।
এখন এই গাভী থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আপনার একটা বিশ্বাস যে বাইশ তেইশ কেজি ইনশাল্লাহ থাকবে।
বিশ প্লাস থাকবে।
যে বাইশ তেইশ কেজি দুধ এসব করতে আসে থাকবে।
জি, তারপরে যে ক্রেতা নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী, দুধের আইডিয়াটা তার নিজের চোখেতে দেখে শুনে তারপরে নেবে।
জি, আর এসব গরুগুলো সরজমিনে আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, সরজমিনে আসলে সবচেয়ে বেটার।
জি
এসব গরুগুলো সরজমিনে আসলে কারোর চোখ নজর সরবে না ইনশাল্লাহ।
দেখা যায় যে বড় গাভীগুলো ক্যামেরাতে একটু ছোট দেখা যায়, আর ছোট গাভীগুলো একটু ভালো দেখা যায়।
জি জি
যে ক্রেতা গাভী কিনবে সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
হ্যাঁ, খামার থেকে কিনলে সবচেয়ে সুবিধা বেশি।
এটার দাম কেমন?
এটাও আমি দাম চাবো না, এই এই দুইটা গরু আমি আলোচনার মাধ্যমে বিক্রি করব
চার এবং পাঁচটা আপনি ভিডিওতে দাম চাবেন না,
না, যেহেতু ওভার বিগ সাইজ গরু, এইসব গরু কয়টা খামারে আছে এই অবস্থায়।
যে সরাসরি খামারে এসে দাম দর করে নেবে,
সরাসরি খামার মুখে আসবেন, এসে এইসব গরুগুলো দেখলে ইনশাল্লাহ নজর সরবে না, অনেক বড় বড় গরু।
যে কিংবা নাম্বারের সঙ্গে ফোন দিয়ে কথা বলে তো নিতে পারবে।
জি,
যেগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার number zero one six double one দুইশো সত্তর আটশো চৌষট্টি।
এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এটাতে এই হোয়াটসঅ্যাপ বাটন সব।
যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে দেখে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
এখানে আসলে পরে উনি থাকিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, এবং অনলাইনের মাধ্যমে যদি কোনো ক্রেতা নেয় সেক্ষেত্রে কি পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে?
জি হ্যাঁ, অনলাইনে যদি নেয় তাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করার পরে ওনার বাসা পর্যন্ত ঠিকানা দিলে সেই অনুযায়ী পৌঁছা দেওয়া যায়।
যে গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।